নানা রকম ফাস্ট ফুড আইটেম কিংবা snacks জাতীয় খাবারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন এই ব্রেড ক্রাম্বস। আর একদমই কম খরচে কম সময়ে কিন্তু ঘরেই আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে এই ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিতে পারেন। আজকে আমি তৈরি করে দেখাবো অরেঞ্জ ব্রেড ক্রাম্বস, যেটা বেশ চড়া দামে বাজার থেকে কিনতে হয়। তো মাত্র 1 মিনিটে কিন্তু ঝটপট এই ব্রেড ক্রাম্বসটা বাসায় তৈরি করে নিতে পারেন। ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে পাউরুটি, আর আমি এখানে একদম সস্তায় 20 টাকা দামের একটা পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে আরো বড় সাইজের পাউরুটিগুলো নিতে পারেন। তো 20 টাকা খরচ করে কিন্তু নামি দামি এই অরেঞ্জ ব্রেড ক্রাম্বসটা আমি তৈরি করে নিব। আমি এই পাউরুটিগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নিচ্ছি, হাতের সাহায্যে যতটা সম্ভব ছোট ছোট পিসেস করে নিতে হবে। তো আপনারা চাইলে একবারে খুব বেশি করে তৈরি করে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আমি সবগুলো পাউরুটি কিন্তু এরই মাঝে টুকরো টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট পিসেস করে নিয়েছি। পাউরুটি টুকরোগুলো আমি ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জর্দার রং। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন পাউডার কালারটা ব্যবহার করার জন্য। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন আমার ব্রেড ক্রাম্বসটা কিন্তু একদম রেডি। আর খুব সুন্দর একটা পারফেক্ট অরেঞ্জ কালার কিন্তু চলে এসেছে। যদি ব্লেন্ড করার সময় দেখেন যে কালারটা একটু হালকা মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আরও একটু ফুড কালার ইউজ করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি এটাকে রেডি করে নিয়েছি আর পারফেক্ট একটা কালারও কিন্তু চলে এসেছে। আর এটা কিন্তু বেশ ঝরঝরে, চাইলে কিন্তু আপনারা এটা ইনস্ট্যান্ট যে কোনো snacks আইটেমে ব্যবহার করতে পারেন, আবার চাইলে এটাকে রোদে শুকিয়ে নিতে পারেন। শুকিয়ে এটাকে আপনারা পুরো মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন প্রয়োজন খাবার এটা ব্যবহার করতে পারবেন। তো দেখলেনই কত কম সময় ঝটপট কিন্তু এই অরেঞ্জ ব্রেড ক্রাম্বসটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এবারে রমজানে আপনারা নানা রকম ফাস্টফুড আইটেম কিংবা স্ন্যাক জাতীয় খাবারে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেকটি উপকারে আসবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।